ঘূর্ণিঝড় মোখা দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা উপকূল অতিক্রম করেছে, এরপর শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তবে ঝড়ের প্রভাবে সাগর এখন উত্তাল, তাই দেশের চার সমুদ্র বন্দরকে আগে থেকে দেওয়া সংকেত নামিয়ে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। তবে নদী বন্দরগুলোতে দুই নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়াবিদ কে এম নাজমুল হক বলেন, উপকূল অতিক্রম করে দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে মোখা। এটি মিয়ানমারের অভ্যন্তরে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং বৃষ্টি ঝরিয়ে ক্রমান্বয়ে আরও দুর্বল হয়ে পড়বে। আবহাওয়া বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আজ চোদ্দই মে সন্ধ্যায় উপকূল অতিক্রম সম্পূর্ণ করেছে এবং দুর্বল হয়ে মিয়ানমারের স্টুয়েট নামক এক জায়গায় গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি স্থলভাগের অভ্যন্তরে আরও উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর ও বৃষ্টি ঝরিয়ে ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। এজন্য কক্সবাজার সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। একইভাবে চট্টগ্রাম ও পায়রা সমুদ্র বন্দরকে আট নম্বর মহাবিপদ সংকেত থেকে নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। মংলা সমুদ্র বন্দরকে চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। তবে সাগর এখন উত্তাল থাকায় উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আজ রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরসমূহের জন্য আবহাওয়া পূর্বাভাস: খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পূর্ব বা উত্তর পূর্ব দিকে থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা বা ঝোড়ো হাওয়া, অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদী বন্দরগুলোকে নয় দুই নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যান্য অঞ্চল উপর দিয়ে পূর্ব বা উত্তর পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়াও এদিকে চট্টগ্রামে গ্যাস সরবরাহ বন্ধ, খাবারের দোকানে ভিড়। ঘূর্ণিঝড় মোখার কারণে চট্টগ্রামে গ্যাস সরবরাহ বন্ধ আছে। বসত বাড়িতে রান্নাবান্না হচ্ছে না। এই অবস্থায় হোটেল রেস্টুরেন্টগুলোতে মানুষ ভিড় দেখা গেছে। নগরের ফিলিং স্টেশনে গ্যাস বিক্রি হচ্ছে না। রাস্তায় গ্যাস চালিত যানবাহনের সংখ্যা কমে গেছে। রবিবার চোদ্দ মে রাতে হোটেল রেস্টুরেন্টগুলোতে খাবার কিনতে মানুষের ভিড় দেখা গেছে। বন্ধ রয়েছে গ্যাস নির্ভর কলকারখানা ও সিএনজি ফিলিং স্টেশন। গ্যাস সরবরাহ স্বাভাবিক হতে আরও পাঁচ ছয় দিন লাগবে বলে জানিয়েছে চট্টগ্রাম গ্যাস সরবরাহের দায়িত্ব থাকা Karnaphuli gas distribution company limited K G D S L. অর্থাৎ তবে রবিবার সচিবালয় সাংবাদিকদের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বলেছেন, দুই দিনের মধ্যে গ্যাস সরবরাহ উন্নত হবে, তবে পুরোপুরি স্বাভাবিক হতে সময় লাগবে দশ বারো দিন। কেজিডিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে শনিবার বলা হয়, ঘূর্ণিঝড় মোখার প্রভাবে মহেশখালীর দুটি ভাসমান এলএনজি টার্মিনাল থেকে গত বারোই মে রাত এগারোটা থেকে গ্যাস সরবরাহ বন্ধ রয়েছে। ফলে চট্টগ্রাম ও কুমিল্লা অঞ্চলে সরবরাহ বন্ধ আছে। এলএনজি টার্মিনাল দুটি গভীর সমুদ্র থেকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হতে পাঁচ ছয় দিন লাগতে পারে। স্বাভাবিক না হওয়া গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। এদিকে গ্যাস সরবরাহ বন্ধ থাকায় বসত বাড়িতে রান্না হচ্ছে না। গ্যাস নির্ভর রেস্টুরেন্ট বন্ধ আছে, যেগুলো চালু আছে সেগুলোতে খাবার কিনতে মানুষের ভিড় দেখা গেছে। এ সুযোগে খাবারের দাম বেশি নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন ক্রেতারা। দুই দিন ধরে বাসায় গ্যাস সরবরাহ বন্ধ অভিযোগ করে নগরীর মুরাদপুর এলাকায় মোর্শেদ আলম তালুকদার বলেন, এজন্য হোটেলে খাবার কিনতে এসেছি, কিন্তু গ্যাস না থাকায় সুযোগে খাবারের দাম বেশি নিচ্ছে হোটেল মালিকরা। অর্থাৎ নগরীর কোতোয়ালি এলাকায় মহসিন আচার্য বলেন, গ্যাস না থাকায় সুযোগে কেরোসিনের চুলা বিক্রি বেড়েছে। এই চুলার দামও বাড়িয়ে দিয়েছে দোকানিরা। রাঙ্গুনিয়া উপজেলার বাসিন্দা জগলুল হুদা বলেন, কাপ্তাই সড়কের বেশিরভাগ গাড়ি গ্যাস নির্ভর। ফিলিং স্টেশন থেকে সরবরাহ বন্ধ থাকায় শনিবার বিকাল থেকে রাস্তায় যানবাহন কমে গেছে। তেল চালিত যেসব যানবাহন চলছে সেগুলো যাত্রীদের কাছ থেকে বাড়তি ভাড়া নিচ্ছে। সরবরাহ বন্ধকে পুঁজি করে বোতলজাত গ্যাসের দাম বেশি নেওয়ার অভিযোগ পেয়েছেন বলে জানালেন জেলা প্রশাসন নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রতীক দত্ত। তিনি বলেন, অভিযোগ পেয়েছি, প্রয়োজনে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অভিযান চালিয়ে ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে Karnaphuli gas distribution company limited K G D C L মহাব্যবস্থাপক বিপণন দক্ষিণ প্রকৌশলী আমিনুর রহমান বাংলা ট্রিবিউনকে বলেন, পুরো চট্টগ্রামে এলএনজি গ্যাসের উপর নির্ভর। ধন্যবাদ সবাইকে না টেনে দেখার জন্য।